বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। প্রিয় দর্শক, ইউনুসের খেলা শেষ, আবার নতুন করে শুরু হবে শেখ হাসিনার বাংলাদেশ। বাংলার মানুষের হৃদয়ের মণিকোঠায় একটি নাম, শেখ হাসিনা। একজন মানবতার নেত্রী, অসহায় গরিব দুঃখী সাধারণ খেটে খাওয়া মানুষের নেত্রী, জননেত্রী শেখ হাসিনা। তিনি শুধু একজন নেতা নন, তিনি বাংলাদেশের মানুষের সাধারণ জনগণের মানবতার মা, মানবতার বোন। তিনি বাংলাদেশের সর্বস্তরের জনগণের মা, যার স্নেহময় নেতৃত্ব ছাড়া বাংলাদেশ যেন অন্ধকার, অনিরাপদ, আশ্রয়হীন। শেখ হাসিনা ছাড়া নারীরা আজ আতঙ্কে। স্কুলে, কলেজে, বাজারে, রাস্তায় নিরাপত্তার ছায়া যেন উধাও। শেখ হাসিনা ছাড়া অসহায় বিধবা নারীরা আজ আর্তনাদ করছে, কোথায় যেন একটা বিশাল শূন্যতা, একমাত্র কারণ শেখ হাসিনা পাশে নেই। বৃদ্ধ বৃদ্ধারা হারিয়েছে শেষ আশ্রয়, প্রতিবন্ধী শিশুরা হারিয়েছে ভালোবাসার হাত, তাদের প্রিয় ভালোবাসা শেখ হাসিনার একটু ভালোবাসার ছোঁয়া। ইউনুস বাহিনী ক্ষমতা দখলের পর বাকরুদ্ধ হয়েছে মানবতার সেবা, বন্ধ হয়েছে শেখ হাসিনার কল্যাণমূলক সব কর্মকাণ্ড, অসহায় হয়ে পড়েছে সাধারণ মানুষ, সাধারণ জনগণ। আজ প্রশ্ন, বাংলার আকাশে বাতাসে ফিরবে কি আবার সেই মায়ের ছায়া? শেখ হাসিনার ভালোবাসা অসহায় নিরীহ মানুষের শান্তির নিঃশ্বাস ছাড়ার একমাত্র আবেগ, ভালোবাসার নাম শেখ হাসিনার ভালোবাসা। ফিরবে কি নিরাপত্তা, উন্নয়ন, ভালোবাসা? হ্যাঁ, আসবে সেই দিন। আবার ফিরবে কি শেখ হাসিনার ভালোবাসা? ইউনুসের অবৈধ সাম্রাজ্য শেষ হবে, বাংলাদেশ আবার হাঁটবে শেখ হাসিনার নেতৃত্বে উন্নয়নের মহাসড়কে। কারণ শেখ হাসিনা মানেই দেশের সাধারণ মানুষের নিরাপত্তা, অন্তরের শক্তি।
বিশ্বাস, নিরাপত্তা, ভালোবাসা, উন্নয়ন আর এগিয়ে চলার পথ। বাংলাদেশের মাটি ও মানুষের আত্মার সঙ্গে মিশে থাকা নাম শেখ হাসিনা। ফিরে আসবে সেই হাসিমাখা সকাল। বাংলাদেশ আবার গর্ব করে বলবে, আমাদের মা ফিরে এসেছে, ফিরে এসেছে এই বাংলার মাটিতে। প্রিয় দর্শক, অবশ্যই শেখ হাসিনা আবার এই বাংলার মাটিতে ফিরে আসবে। তার নেতৃত্বে আবার নতুন করে জেগে উঠবে বাংলাদেশ, ফিরে পাবে সেই শান্তিতে চলা দীর্ঘ নিঃশ্বাস, ভুলে যাবে দুঃখ কষ্ট, আবার ফিরে পাবে স্বপ্নের সোনার বাংলাদেশ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আপনাদের মতামত কমেন্টে জানান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। এই আশা রেখে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।